আসসালামু আলাইকুম সবাইকে, jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সাথে একটি খুশির খবর শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি। বরাবরের মতো আজকে আমাদের গ্রুপ থেকে জিসান বাংলা পাতেন্তে ধনে গ্রুপ থেকে আরেকজন আপু পাশ করলেন থিওরি পরীক্ষায়। গ্রুপ এস গ্রুপ থেকে আজকে পাশ করলেন লিজা আক্তার, যিনি ইতালির ভেনিস শহর থেকে পাশ করছেন। আপুর জন্য অনেক অনেক শুভকামনা। ঘরে বসে পড়াশোনা করে অল্প সময়ের মধ্যে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করার একটি চমক দেখালেন আমাদের লিজা আপু। আলহামদুলিল্লাহ, আমাদের স্কুল থেকে প্রতিনিয়ত স্টুডেন্ট পাশ করতেছেন। গত কয়েকদিনে প্রায় 8 জন স্টুডেন্ট পাশ করলেন। তো সবার জন্য অনেক শুভকামনা, লিজাপুর জন্য অনেক শুভকামনা। যারা মেয়েরা আছেন আমাদের সাথে পড়াশোনা করেন, ঘরে বসে ক্লাস করেন এবং ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স একটা কঠিন সাবজেক্টকে আপনারা খুব সহজভাবে অনেক অল্প সময়ের মধ্যে আয়ত্ত করতে পারতেছেন। আপনারা গৃহিণী হয়েও শত ব্যস্ততা, পরিবার, সংসার সবকিছু ম্যানেজ করে আপনারা পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারতেছেন। এটা আমাদের জন্য অনেক আনন্দের। এবং আমাদের এই কোর্সগুলো আপনারা যারা করতেছেন, আপনারা চেষ্টা করলে অল্প সময়ের মধ্যে আপনারা এই পড়া শেষ করতে পারবেন এবং আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। যারা ইতালিতে বসবাস করেন এবং যারা আমাদের স্টুডেন্ট আছেন, সবার জন্য বলি যে পড়াশোনা করে অবশ্যই অল্প সময়ের মধ্যে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করতে পারবেন। এটা কোনো কঠিন কাজ না। নিয়মিত ক্লাস করা এবং জিসান বাংলা স্কুলের অ্যাপ ব্যবহার করা এবং আমাদের অ্যাপের, আমাদের ক্লাসের লেসনগুলো আপনাদের ফলো করা, তাহলে আপনাদের পক্ষে সম্ভব হবে অল্প সময়ের মধ্যে পাতেন্তে পরীক্ষা পাশ করা। রিসেন্টলি আমাদের একটা নতুন গ্রুপ চালু হয়েছে, গ্রুপ বি। যারা এই গ্রুপ বিতে ক্লাস করতে চান প্রথম থেকে, তাদের জন্য ভর্তি হওয়ার সুযোগ আছে। আপনারা যেদিন থেকে ভর্তি হবেন সেদিন থেকে আমাদের সাথে অনলাইন ক্লাস করতে পারবেন। সপ্তাহে 7 দিন আপনাদের অনলাইন ক্লাস করার সুযোগ থাকবে এবং আপনারা রাত 9টায় প্রতিদিন অনলাইন ক্লাস করতে পারবেন এবং ওই ক্লাসগুলোর ভিডিও রেকর্ড পাবেন, রেকর্ডেড ভিডিও। যারা পরবর্তী সময় দেখতে চান অথবা যারা ব্যস্ততার কারণে লাইভ ক্লাস করতে পারবেন না, তাদের জন্য এই সুযোগগুলো থাকবে। আপনারা ভিডিও দেখতে পারবেন। প্লাস আপনাদেরকে দেওয়া হবে জিসান বাংলা অ্যাপ, যে অ্যাপের ভিতরে বাংলা, ইতালিয়ান, ইংলিশ তিনটা ভার্সনের ল্যাঙ্গুয়েজ আছে, আপনারা গুগল ট্রান্সলেট করতে পারবেন। তাছাড়া গুরুত্বপূর্ণ কুইজ, ইম্পর্টেন্ট নোট সবকিছু অ্যাপের ভিতরে আপনারা পাবেন। তাতে করে যে প্রশ্নগুলো পরীক্ষা আসে, যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে, সবকিছু আপনারা অ্যাপের ভিতরে থেকে পড়তে পারবেন। আর যারা এখানে পড়াশোনা করেন তাদের জন্য আলাদা করে নোট দেওয়া হয়, পিডিএফ ফাইল নোট, আপনারা সব ধরনের নোট পাবেন, ভোকাবুলারি পাবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সেই গ্রুপ থেকে আপনারা সব ধরনের সহযোগিতা পাবেন, প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আপনাদেরকে সঠিক গাইড করা হবে, যাতে করে কোন সময় কোন পড়াগুলো করতে হবে এবং কিভাবে শেষ করতে হবে এ বিষয়ে আমরা আপনাদেরকে গাইড করি। এবং আলহামদুলিল্লাহ গত 4 বছরে অসংখ্য মানুষ যারা আমাদের সাথে পড়াশোনা করে পাতেন্তে পরীক্ষা পাশ করছেন, তাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। এবং আপনারাও যারা নতুন ভর্তি হয়েছেন তারাও ঠিক অল্প সময়ের মধ্যে আপনারা পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন। নিয়মিত ক্লাস করে এবং যোগাযোগ রাখা অনেক ইম্পর্টেন্ট, টিচারের সাথে গুডউইল সম্পর্ক তৈরি করা, যাতে করে আপনারা অল্প সময়ে আপনাদের কোন সময় কোন গাইডগুলো দরকার হয় সেটা আপনারা নিতে পারেন। এছাড়া আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। অলরেডি আমাদের 45,000 মেম্বার পূর্ণ হয়েছে আমাদের ফেসবুক পেজে।
এবং ইউটিউবে 10,000 মেম্বার পূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে ভিডিও দেখতে চান, আমাদের ফ্রি ক্লাসের ভিডিও, আমাদের YouTube channel Jakir Hossain Jisan, আপনারা এই পেজ ভ্রমণ করতে পারেন, দেখতে পারেন, ভিজিট করে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ক্লাসের কোয়ালিটি দেখেন, তারপর আপনারা ভর্তি হবেন। অনলাইনে অনেক স্কুল আছে, আপনারা কেন জিসান বাংলা চুজ করবেন? অবশ্যই আপনারা আমাদের ক্লাসের ভিডিও দেখবেন, আমাদের স্কুলের কোয়ালিটি দেখে, পড়াশোনার মান এবং ধরন দেখে আপনারা ভর্তি হবেন। আশা করি আপনারা যা দেখবেন তার থেকে বেশি কিছু পাবেন। সো সবার জন্য অনেক শুভকামনা। দেখা হবে আরও নতুন নতুন এরকম সুখবর নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ। আর যারা ভর্তি হতে চান আমাদের দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ভর্তি হওয়ার প্রসেস আপনাদেরকে দিয়ে দিলে আপনারা ঠিক সেভাবে পেমেন্ট করে অনলাইন ক্লাস করতে পারবেন আমাদের সাথে। সো সবার জন্য অনেক শুভকামনা। ফরসা জিসান বাংলা পাতেন্তে, ফরসা জিসান বাংলা পাতেন্তে দন্নি গ্রুপ। ঘরে বসে পড়াশোনা করে আপনারাও সবাই পাতেন্তে নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার।